মুসলমানের প্রথম কাজ হলো তাকবীর। মুসলমানের প্রথম কাজ কি হবে? তাকবীর। সুতরাং এই কথা আমি প্রায় সময় বলি, ও আওয়ামী লীগের ভাইরা, ও বিএনপির ভাইরা, ফ্রিডম পার্টির ভাইরা, জাসদের ভাইরা, এরশাদের ভাইরা, যে যে অবস্থায় আছো, তোমাদের প্রথম তার কথা হবে, জবানের প্রথম কথা হবে নারাই তাকবীর, আল্লাহু আকবার, নারাই তাকবীর, আল্লাহু আকবার। এটা কোনো জামাত ইসলামের কোনো তাকবীর নয়, এটা খেলাফতের তাকবীর নয়, এটা মুজাহিদদের তাকবীর নয়, এটা গোটা মুসলিম মিল্লাতের তাকবীর, আল্লাহু আকবার। সুতরাং রাজনীতির কারণে তুমি অন্ধ হয়ে গেলে চলবে না। ময়দানে যখনই যাবে সর্বপ্রথম স্লোগানের বাক্য হবে নারাই তাকবীর, আল্লাহু আকবার, নারাই তাকবীর, আল্লাহু আকবার। যারা বলবে এটা তালেবানদের, যারা বলবে এটা আল কায়দার, যারা বলবে এটা হরকতের, তাদেরকে ধরে আনো, বাম পা দিয়ে তাকে ছুড়ে ফেলো, বাম পাটা তার কলিজার মাঝে দিয়ে জিহ্বাটা টেনে ছিঁড়ে ফেলো। তার কারণ হলো এই তাকবীর হলো আমরা আল্লাহ তাকবীর শিখিয়েছে আল্লাহ, তাকবীর শিখিয়েছে রাসূল। এটা কোনো রাজনৈতিক ময়দান না, ঠিক কিনা বলে? পারবো তো ইনশাআল্লাহ? ভাইরা।